নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তালের বড়ার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ দিলাম। দিলাম 1.5 বাটি ময়দা, হাফ বাটি চালের গুঁড়ো, চালের গুঁড়োটা যেন একটু দানা দানা থাকে তবেই মুচমুচে ভাবটা আসবে, হাফ বাটি সুজি আর কিছুটা মৌরি। মৌরিটা দেওয়ার ফলে স্বাদটা ভালো আসে। আর দিলাম এক বাটির মতো চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। কোনো জায়গায় যেন না একভাবে কোনো জিনিস থেকে যায়, ওটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক বাটি তাল, কেন আমি যা উপকরণ নিয়েছি তাতে এক বাটি দিতে হবে। দিয়ে ওটাকে ভালো করে সুন্দর করে চেপে চেপে মাখতে হবে যাতে চিনিটা সুন্দরভাবে গলে যায়। যাওয়া ভালো করে দেখুন আমি মেখে নিচ্ছি সুন্দর করে, চিনিটাকে গলাতে হবে এইভাবে প্রেশার দিয়ে। দেখুন আমার মাখাটা পুরো কমপ্লিট হয়ে গেছে এবং ভালো করে ফেটাতে হবে। ভালো করে ফেটিয়ে নেওয়ার ফলে দেখবেন ওটা বেশ একটা হালকা ভাব এসে যাবে। হালকা ভাব এসে গেলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে, বড়ার উপযুক্ত। ভালো করে ফেটিয়ে নিন। ফেটিয়ে নিয়ে দেখুন আমার কিন্তু পুরো ফেটানো রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে কড়াটা বসিয়ে দিলাম, তারপর সর্ষের তেল দিলাম, তারপর সাদা তেল দিলাম, আর অল্প করে খাবার সোডা দিয়ে দিলাম যাতে বড়াটা খুব সুন্দর হয়। এবার ভালো করে ওটাকে সুন্দর করে আর একবার ফেটিয়ে নিতে হবে। তবে কড়াতে গরম তেল বসিয়ে তবেই খাবার সোডাটা দিতে হবে। দিয়ে ওটাকে মাখিয়ে নিয়েই ভাজা স্টার্ট করতে হবে। দেখুন আমি এইভাবে তেল গরম হয়ে গেছে, একে একে করে বড়াগুলো ছেড়ে দিলাম। বড়াগুলো ভাজতে রইলাম। এবার একবার উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। উল্টে দিচ্ছি আমি, উল্টে পাল্টে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে ভালো করে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেছে আমার লাল লাল করে, ওইটাকে ভালো করে তেল ঝারিয়ে আমি এবার পাত্রে তুলে নিলাম। এবার দেখুন আমার কিন্তু ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে এবং নরম আর খুব সুন্দর ভাজা হয়েছে। ভেতরটাও দেখুন কত সুন্দর ফাঁপা মুচমুচে তালের বড়াটা আমি যেভাবে বানিয়ে দেখালাম আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।